হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন নওগাঁ জেলার সেই ঐতিহাসিক দুবলহাটি জমিদার বাড়ি। তো বন্ধুরা, এর বিষয়বস্তু পরে জানাবো। তো আপনাদের আপাতত আমি নিয়ে আসছি দেখানোর জন্য। দেখেন বন্ধুরা, সঙ্গে থাকুন যে দুবলহাটি রাজবাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্র।
তো বন্ধুরা, আপনারা দেখছেন দুইশো বছরের আগের সেই দুবলহাটি জমিদার বাড়িটি। তো বন্ধুরা, এই জমিদারের ইতিহাস অনেক পুরনো এবং এটি বৃহত্তম রাজশাহী জেলার জমিদার জমিদারের প্রতিষ্ঠাতা ছিলেন জনৈক জগৎরাম রায়, যিনি মূলত মুর্শিদাবাদ জেলার বাসিন্দা ছিলেন এবং লবণ ব্যবসায়ী ছিলেন। সাথে যুক্ত ছিলেন মুঘল শাসনামলের বাদশাহী সনদের মাধ্যমে এই জমিদারের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা হয়। দুবলহাটি জমিদারের বাড়িটি নওগাঁ জেলার সদর থানার অবস্থিত। তো সত্যি বন্ধুরা, এই জমিদার বাড়িটি আপনার ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে নওগাঁ জেলার দুবলহাটি এই গ্রামে। তো বন্ধুরা, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বন্ধুরা প্রতিনিয়ত প্রত্যেক দিন শত শত মানুষ এসে এই এক নজর দর্শন করে যায় বন্ধুরা এই দুবলহাটি রাজবাড়িটি বন্ধুরা। তো আমিও সামিল হয়ে গেলাম আপনাদের দেখানোর জন্য বন্ধুরা, এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই মোঘল আমলের দুইশো বছর আগের সেই জমিদার বাড়ি দুবলহাটি বন্ধুরা। তো এর লোকমুখে অনেক কথা শুনেছি, তো কখনো যাওয়া হয় নাই। তো আমি গেলাম এবং গিয়ে দেখলাম এবং আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। তো সত্যি দুবলহাটি জমিদার বাড়িটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে নওগাঁ জেলায় বন্ধুরা। তো আপনারা এখনও যারা দেখেননি অবশ্যই যাবেন, দেখবেন, অনেক ভালো লাগবে বন্ধুরা এই পুরনো জমিদার বাড়িটি বন্ধুরা।
যান যান ভাই যান।
কি নিপুণ হাতে তৈরি করেছে এই জমিদার বাড়িটি, যার যদি সচকে না দেখেন আপনাদের বোঝাইতে পারবো না। কেননা এটা যে ভঙ্গুর দশা হয়ে গেছে, যদি এর রক্ষণাবেক্ষণ বা যদি দেখভালের কোনো মানুষ থাকতো বা যদি নির্মাণ শৈলীটা একটু যত্ন করে রাখা হতো, তাহলে সত্যি এখনও বন্ধুরা এই এটা অনেক ভালো থাকতো বন্ধুরা।
তো সত্যি বন্ধুরা, কি রাজকীয় বাড়ি বন্ধুরা, সেই রাজার আমলের বাড়িগুলো এখনো কি সুন্দর ইমারত হয়ে আছে বন্ধুরা।
তো এতই সুন্দর সেই জমিদার বাড়িটি তৈরি করা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছি তার সার্বিক চিত্র।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক মানুষ আসে এই দুবলহাটি রাজবাড়ি দর্শন করার জন্য বন্ধুরা।
তো বন্ধুরা, দুবলহাটি রাজবাড়ি থেকে আমি আপনাদের আমার চ্যানেল HB VLOG MEDIA এবং আমার পেজ এমডি হারিস আলী বাবুর পক্ষ থেকে আপনাদের দেখানোর জন্য আমি হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছেন তার পারিপার্শ্বিক সৌন্দর্য বন্ধুরা। তো যারা এখনও যান নাই অবশ্যই যাবেন, দুবলহাটি রাজবাড়ি দেখবেন, অনেক ভালো লাগবে, একটা মজার জায়গা বন্ধুরা। অনেক মানুষ চলে আসছে এই দুবলহাটি দর্শন করার জন্য বন্ধুরা, তার প্রতিচ্ছবি দেখছেন আপনারা।
এই ভাই উপরে চলো না বাবা, দেখো রিস্ক নিও না।
তো বন্ধুরা দেখছেন যে সিঁড়ি, এই সিঁড়ি অতিক্রম করে আপনার দোতলায় যাইতে হয় বন্ধুরা। তাই আমি গেলাম এবং আমার সঙ্গে কিছু দর্শনার্থীও গেল। তার সিঁড়ির চিত্র দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দর সিঁড়ি এখনও বিদ্যমান হয়ে আছে বন্ধুরা এই দুবলহাটি জমিদার বাড়িতে বন্ধুরা। অনেক ছেলে মেয়ে চলে আসছে দেখার জন্য বন্ধুরা এই দুবলহাটি রাজবাড়ি বন্ধুরা। দেখুন কি সুন্দর সেই নির্মাণ শৈলীগুলো এখনও সুন্দর হয়ে আছে বন্ধুরা এই দুবলহাটি জমিদার বাড়িতে বন্ধুরা। অনেক ছেলেরা আসছে তাদের পরিবার পরিজনকে নিয়ে বন্ধুরা এক নজর এই রাজবাড়িটি দর্শন করার জন্য বন্ধুরা। এবং প্রথা আছে যে এই জমিদার বাড়িতে আপনার যখন প্রতিষ্ঠা করা হয় সে সময় এখানে আপনার অনেক জমিদারি এবং এই যে অনেক কর্মযজ্ঞের মাধ্যমে এই এলাকায় আপনার খাল বিলে কই মাছ চাষ হতো, সেই কই মাছ দিয়ে আপনার নাটোরের জমিদার ভবানী প্রসাদকে দেওয়া হয়তো বন্ধুরা। এই কথাটা অনেকে জানে এবং জানা আছে ইতিহাস থেকে বন্ধুরা। তার সৌন্দর্য দেখছেন আপনারা। এবং তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদের সামনে আরও ভালো কিছু ব্লগ নিয়ে উপহার হবো, সে অবধি আমার সঙ্গে থাকবেন। আমার channel H B vlog media এবং আমার পেজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি বলিয়া রাজবাড়ি থেকে আপনাদের সুন্দর একটি ব্লগ দেখালাম। পরবর্তীতে আবার আমার সঙ্গে আপনারা যুক্ত হয়ে যাবেন। সে অবধি ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।